আসসালামু আলাইকুম। বাচ্চাদের প্রিমিয়াম কোয়ালিটির দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির চায়না ইম্পোর্টেড চায়না ফেব্রিক্সের চায়না জ্যাকেট চলে আসছে। দেখেন কোয়ালিটিগুলো জাস্ট দেখাই, তিনটা কালারের পাচ্ছেন। আর এটা পাঁচ থেকে বারো তেরো চোদ্দ বছর পর্যন্ত বয়স বাচ্চাদের হবে এই সাইজগুলো। আপনার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ বছর পর্যন্ত, মানে একটাতেই আপনারা পুরো কমপ্লিট বাচ্চাদের অ্যাডাল্ট থেকে বয়স সাইজ সবগুলো পাবেন। দেখেন তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল, তিনটা করে সাইজ, তিন পিসের রেশিও। এই দেখেন এই একটা কালার, আপনার এই একটা কালার, আর হচ্ছে এই একটা কালার, মোট তিনটা কালারের লিমিটেড স্টকের প্রোডাক্ট। আপনাদেরকে জাস্ট আমি একটু ডিটেইলে দেখাই। এই দেখেন ইনসাইডটা দেখেন সম্পূর্ণ, এক কথায় ওয়ান পিস কালেকশন। এগুলো আপনারা কোথাও পাবেন না, আর এখন পর্যন্ত কোথাও দেখেননি। মানে বাচ্চাদের সবচেয়ে প্রিমিয়াম। দেখেন ইনসাইড ফিনিশিংটা দেখেন, চায়না মাইক্রো শেরপা ব্যবহার করা হয়েছে, ইনসাইডে পকেট রয়েছে। আপনার জিপার কোয়ালিটিগুলো দেখেন, এগুলো পকেট দেওয়া রয়েছে। আর ফুল ফিনিশিংগুলো দেখেন, জাস্ট এক কথায় যারা সুপার কোয়ালিটির ফুল মাল চাচ্ছেন, ভালো মানের মানসম্মত, আর বাচ্চাদের প্রোডাক্ট কিন্তু সবসময় আপনার মানসম্মত প্রয়োজন হয়, কারণ বাবা মারা যারাই কিনবে তাদের সন্তানের জন্য কিন্তু সবসময় বেস্ট কালেকশনটাই সবসময় নেওয়ার চেষ্টা করবে সবাই, আপনার ক্ষেত্রেও আমার ক্ষেত্রেও। তো সেই কথা বিবেচনা রেখেই দেখেন আমরা এই ধরনের কোয়ালিটিগুলো বানাইছি। দেখেন কতটা প্রিমিয়াম কাপড় হচ্ছে original China shine fabrics, waterproof, dustproof, rainproof, কিচ্ছু হবে না, খুব লং লাস্টিং ইউজ করতে পারবে। আর রিপগুলো দেখেন, এগুলো কখনো নষ্ট হবে না, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। তিনটা কালারের পাচ্ছেন, তিন পিসের রেশিও আপনার হচ্ছে এম এল এক্সেল, তিন পিসের রেশিও। শুধুমাত্র যারা হোলসেল নেবেন তারাই আমাদের থেকে অর্ডার করবেন, আমরা কিন্তু কোনো খুচরা বিক্রি করি না, এক পিস দুই পিস আমাদের থেকে নিতে পারবেন না। খুবই প্রিমিয়াম আর খুবই লিমিটেড স্টক, জানি না কতক্ষণ স্টকে থাকবে, তা আপনারা দ্রুত অর্ডার করে নেবেন যাদের প্রয়োজন। দেখেন দেখলে বোঝা যায় যেটা ভালো সবখানে ভালো দেখেন। জাস্ট দেখেন, আমি বেশি কথা বলবো না, আপনারা শুধু দেখেন হুডির, আপনার হুডির কাপড়গুলো দেখেন, শেরপা বড় করেছে, মাইক্রো শেরপা, খুবই উইন্টারটাকে কাভার করবে যে কোনো সিচুয়েশনে থাকুক না কেন। হুডিগুলো সম্পূর্ণ আলাদা করা যাবে, চেইন দেওয়া আছে, প্রত্যেকটা জ্যাকেটের সাথে হুডি আলাদা করতে পারবে। তো আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন, আমাদের স্টক কিন্তু খুবই সীমিত। তিনটা কালারের পাচ্ছেন, লিমিটেড স্টকের প্রোডাক্ট এগুলো।